আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই ছোট ছোট মাছগুলো আমি বাজার থেকে এনেছিলাম, আর বড় মাছগুলো থেকে যে ডিমটা বের হয়েছে তো ওগুলো দিয়ে আজকের আমাদের দুপুরের খাবার। তো গুঁড়া মাছ যেটা চচ্চড়ি করা হয়েছিল সেটা আমার ফুপু রেডি করে দিয়েছে, মানে টোটালি মেখে টেখে রান্না করে দিয়েছে। তো এখন আমার এগুলো টেস্ট করার পালা। আর এখানে রান্না করা ছিল রুই মাছের ডিম। রুই মাছের ডিমটা আমি সুন্দর করে ভুনা করেছি। আর ছিল চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি। তো প্রথমে আমি ফুপির রান্না করে দেওয়া যেই কাসকি গুঁড়াটা আছে এই মাছটা ট্রাই করব। মানে আমি তো সবসময় রান্না করি, নিজের খাবার সবসময় টেস্ট করি, কিন্তু আজকের এই গুঁড়া মাছের চচ্চড়িটা এত অসাধারণ হয়েছে যা বলে বোঝানো যাবে না। তো সাথে একটু নিয়ে নিলাম রুই মাছের ডিম। আর ইলিশ মাছের ডিমটা আমার সবচাইতে বেশি ভালো লাগে, আর রুই মাছের ডিমটা আমি এইভাবেই রান্না করি। আর আমার বড় ননাস এটাকে ভেজে চাকচাক করে রান্না করে, মানে যেভাবে রান্না করেন আপনার কাছে কিন্তু ভালো লাগবে। তো রান্না বান্না এগুলো সম্পূর্ণ নিজের ব্যাপার, যে যেভাবে রান্না করে খেতে ভালোবাসেন তো সেইভাবেই তার কাছে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রান্নাই আজকে খুবই টেস্ট হয়েছে। আর সবচেয়ে বেশি ভালো ছিল আজকের ছোটো গুঁড়া মাছগুলা, এটা ফুপুর রান্না করা যেহেতু। আর প্রত্যেকটা মানুষের হাতের একটা জোশ আছে, প্রত্যেক মানুষের রান্না তার মতন করে সুন্দর, তার মতন করে মজা। আমার রান্নার মতন আপনারটা হবে না, হয়তো বা আপনারটা আমার চাইতে ভালো হবে, আবার আপনার রান্নার মতো আমারটা হবে না। তো কারো রান্নার সাথে কিন্তু কারো মিল নাই, কারণ প্রত্যেকটা মানুষের রান্নার ভিন্নতা আছে। সবাই যেহেতু বলি না যে আজকে আমার মায়ের রান্নাটা বেশি মজা, সবাই সবার মায়ের রান্নাটা বেশি মজা বলে। তো আজকে আমি একদমই প্রত্যাশা করিনি আমার পপি আজকে আমাকে গুঁড়া মাছটা রান্না করে দিবে। তো যখনই কোনো কিছু প্রত্যাশা করবেন না, তখন যদি সেই জিনিসটা আপনি পেয়ে যান তখন সেটার আনন্দ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর যদি কোনো কিছু আপনি প্রত্যাশা করেন কারো কাছে আর সেটা না পেলেই মনটা কিন্তু খারাপ হয়ে যায়। তো সবসময় প্রত্যাশা রাখবেন না কোনো মানে কারো কাছে, প্রত্যাশা রাখলেই সেখানে কষ্ট পেতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভেন্ডি ভাজিটাও খুবই ভালো হয়েছে। আর আমার ছোটো বোন তো ভেন্ডি তরকারি খেতে খুব পছন্দ করে, আর আমি ভাজি খেতে খুব পছন্দ করি। তো দুইজনে দুরকম, ও ভাজিও খুব পছন্দ করে। আর মোট কথা ও ভেন্ডি মানে টোটালি পছন্দ করে, সারা মাসে ও 4 থেকে 5 কেজি ভেন্ডি খায়, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আজকের প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছে। আর যেহেতু সবাই আমাকে হেল্প করেছে অসুস্থতা নিয়ে, তো সবাইকে ধন্যবাদ।